এই মুহূর্তে শুরু হয়ে গেল সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং সেই শাড়ির ভিটা, শাড়ির ভিটা। দর্শক, এই মুহূর্তে শুরু হয়ে গেল সেই শাড়ির ভিটা, শাড়ির ভিটা এক্সপ্রেস, শাড়ির ভিটা এক্সপ্রেস এবং সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। দুটি নৌকার মধ্যে কিন্তু হাটটাহাটি লড়াই শুরু হয়ে গেল দর্শক, দেখতে পাচ্ছেন। দুর্দান্ত দুর্দান্ত টান, দুর্দান্ত ভাই, দুর্দান্ত টান কিন্তু দিয়ে যাচ্ছে সেই নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস এবং সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। দর্শক, দুটির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। আমি দেখতে পাচ্ছি সেই নিউ শাড়ির ভিটা একতা এক্সপ্রেস কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত এক্সিলেন্ট ভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে। আসলে দুর্দান্ত, এ যেন বাঘের সিংহে লড়াই, এ যেন সিংহে সিংহে লড়াই, কেউ কাউকে ছেড়ে দেওয়া নয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন সেই নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস এবং সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে কিন্তু ছেড়ে দিচ্ছে না দর্শক, কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না। দুটির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং সেই নিউ শাড়ির ভিটা নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। এ যেন নৌকা নয় দর্শক, এ যেন রকেট, রকেট বাস পাখি। দুর্দান্ত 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 টান, দুর্দান্ত। দেখতে পাচ্ছেন সেই নিউ শাড়ির ভিটা এবং সেই কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস, দুটার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দুইটা নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। দেখতে পাচ্ছেন দুর্দান্ত, এ যেন নৌকা নয়, এ যেন রকেট, এ যেন বাস পাখি দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কৈবর্তগাতি দিতে নাকি সেই শাড়ির ভিটা থেকে। সাবাস সাবাস, ওয়াসাম, দুর্দান্ত। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল দর্শক। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় সেই নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস এবং সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী লাভ করে দর্শক। দেখতেই থাকুন। সাবাস দর্শক, দেখতে পাচ্ছেন, সাবাস, দুর্দান্ত দুর্দান্ত দর্শক, সাবাস সাবাস, দুর্দান্ত দুর্দান্ত। আপনারা দেখতে পাচ্ছেন সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং সেই নিউ শাড়ির ভিটা একতা এক্সপ্রেস দর্শক, নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস দর্শক। দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকা কিন্তু একই সাথে দর্শক, কেউ কাউকে ছাড় নয়। এ যেন নৌকা নয়, এ যেন রকেট দর্শক, এ যেন নৌকা নয়, এ যেন রকেট। রকেটের গতিতে কিন্তু দুটি নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক। কেউ কাউকে ছাড় দেওয়ার নয়, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়। সাবাস, দুটির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক।
সেই নিউ সার্ভিস এক্সপ্রেস এবং সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই নিউ সার্ভিস এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই নিউ সার্ভিস এক্সপ্রেস দর্শক। আমি দেখতে পাচ্ছি কৈবর্তগাতি থেকে কিন্তু একটু পিছিয়ে পড়ে গেল দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, আমি দেখতে পাচ্ছি। আর সাবাস সাবাস সার্ভিটা, সাবাস সাবাস, এরা কিন্তু এগিয়ে, নিউ সার্ভিস এক্সপ্রেস কিন্তু সেই নিউ সার্ভিস এক্সপ্রেস কিন্তু এগিয়ে গেল এবং কৈবর্তগাতি কিন্তু পিছনে পড়ে গেল দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। দেখা যাক সেই নিউ সার্ভিস এক্সপ্রেস এবং সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস দর্শক, দুটির মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। এক নৌকা পিছনে ফেলে দিল সেই নিউ সার্ভিটাকে, নিউ সার্ভিটা কিন্তু এক নৌকা এগিয়ে গেল দর্শক। দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, বাঘের সিংহে লড়াই কিন্তু দর্শক, বাঘের সিংহে লড়াই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত টান। দেখি কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয় দর্শক, কোন নৌকাটি আগে রিটার্ন উড়ায় দর্শক। এক কথায় বলতে গেলে অসাধারণ কৈবর্তগাতি কিন্তু দেখতে পাচ্ছি। এই সেই পদ্মা দর্শক, এই সেই পদ্মা দর্শক, কৈবর্ত সেই নিউ সার্ভিস এক্সপ্রেস দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে দর্শক, দেখি কোন নৌকাটি বিজয় লাভ করে দর্শক। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেই নিউ সার্ভিটা নৌকাটি কিন্তু রিটার্ন পেয়ে গেছে, ঘুরিয়ে দিয়েছে দর্শক। কৈবর্তগাতিও কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, কৈবর্তগাতি নাকি সেই সার্ভিটা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
এক্সপ্রেস তার সাথে সেই অ্যালংজান এক্সপ্রেস।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, দেখতেই থাকুন। রিটার্ন পেয়ে গেছে দর্শক, দুটি নৌকায় কিন্তু রিটার্ন পেয়ে গেছে। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, মাথা নষ্ট করে টান দিচ্ছে কিন্তু দর্শক। দেখা যাক দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দর্শক। সেই নিউ সার্ভিটা এক্সপ্রেস কিন্তু দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে দর্শক। সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক, এবং আমি দেখতে পাচ্ছি নিউ সার্ভিটা এক্সপ্রেস কিন্তু দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে। বাঘের সিংহে লড়াই কিন্তু শুরু হয়ে গেছে দর্শক, বাঘের সিংহে লড়াই কিন্তু শুরু হয়ে গেছে। এক নৌকা এগিয়ে আছে সেই নিউ সার্ভিটা এক্সপ্রেস দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
এ যেন নৌকা নয় দর্শক, এ যেন রকেট, রকেট। আজকে সেই কোন নৌকাটি বিজয়ী হয় অবশ্যই দেখতে থাকুন। বিজয়ের টান দর্শক, সেই নিউ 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 সার্ভিস এক্সপ্রেস নাকি সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস বিজয় নিশানার জন্য কিন্তু তারা অনেক অনেক উৎসাহের সাথে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক। এবং আমি দেখতে পাচ্ছি সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়, পাবনার নৌকা নাকি সিরাজগঞ্জ জেলার নৌকা। দুই জেলা পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দেখতে থাকুন দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি দিতে পারে, সেই নিউ একতা এক্সপ্রেস নাকি নিউ সারির বিটা এক্সপ্রেস। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু শুরু হয়ে গিয়েছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক কোন নৌকাটি নিশান উঠায়, সেই নিউ সারির ভিটা নাকি সেই নিউ একতা এক্সপ্রেস, সেই কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস যেতে নাকি সেই সারির ভিটা নৌকাটি যেতে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই কৈবর্তগাতি এলাকায়, সেই কৈবর্তগাতি এখন নিউ একতা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। এবং সেই নিউ সারিবিটা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত ভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক, আমি দেখতে পাচ্ছি দুর্দান্ত নিউ সারিবিটা দুর্দান্ত ভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক, আমি দেখতে পাচ্ছি। টান টান উত্তেজনা দর্শক, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনায় কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি থেকে, সেই কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস নাকি সেই নিউ সারিবিটা এক্সপ্রেস দর্শক। দেখা যাক কোন নৌকাটি জিততে পারে দর্শক, দেখা যাক কোন নৌকাটি জিততে পারে, কৈবর্তগাতি নাকি নিউ সারিবিটা। নিউ সারিবিটা নৌকাটি দেখতে পাচ্ছি দর্শক, এক নৌকা এগিয়ে আছে, এক নৌকা এগিয়ে আছে কিন্তু সেই নিউ সারিবিটা এক্সপ্রেস দর্শক। দর্শক ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস দর্শক। কৈবর্তগাতি একতা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। এবং সেই নিউ সারিবিটা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, আমি দেখতে পাচ্ছি। দেখা যাক কোন নৌকাটি আগে নিশান উঠায়, দেখা যাক কোন নৌকাটি আগে নিশান উঠায় দর্শক। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
দেখা যাক কোন নৌকাটি আগে রিটার্ন উঠায় দর্শক। আমি দেখতে পাচ্ছি কৈবর্তগাতি এক্সপ্রেস, কৈবর্তগাতি এক্সপ্রেস এবং সেই নিউ সারেভিটা এক্সপ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দর্শক অনেকটা পিছিয়ে গেছে সেই কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস এবং সেই নিউ সারেভিটা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে দর্শক। দেখা যাক কোন নৌকাটি যেতে। আজকের পূর্ব পাশের নৌকা একটাও পারে না ভাই মোহাম্মদ আলী ভাই, আজকে পূর্ব পাশের নৌকা একটাও পারতেছে না। দেখা যাক কোন নৌকাটি যেতে দর্শক। দেখা যাক কৈবর্তগাতি কিন্তু রিটার্নের উদ্দেশ্যে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং আমি দেখতে পাচ্ছি যে সেই নিউ সারেভিটা নৌকাটি কিন্তু রিটার্নের অনেকটা কাছে দর্শক, রিটার্নের অনেকটা কাছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমি দেখতে পাচ্ছি রিটার্নের অনেকটা কাছে চলে গিয়েছে দর্শক। নিউ সারেভিটা এক্সপ্রেস কিন্তু রিটার্নের কাছে কিন্তু চলে গিয়েছে দর্শক, রিটার্নের কাছে কিন্তু চলে গিয়েছে এবং রিটার্ন কিন্তু উঠে ফেললো সেই নিউ সারেভিটা দর্শক। এবং এই পাশে আছে সেই কৈবর্তগাতি একতা এক্সপ্রেস কিন্তু অনেক ব্যবধানে কিন্তু তারা জিতে গেল সেই নিউ সারেভিটা এক্সপ্রেস দর্শক।